নমস্কার, আমি জ্যোতিষী শ্রীভৃগু অনাদি। টিপসের অনুষ্ঠান। টিপস মানে কিন্তু পার্মানেন্ট সলিউশন না, সাময়িক ঘরে বসে কী করলে আপনি রিলিফ পাবেন সেটা নিয়ে আমি আলোচনা করবার চেষ্টা করছি। আমি জানি না আপনার জন্মবার কী, কিন্তু কোনো না কোনো বারে তো মানুষের, এই সাতটা বারের মধ্যে তো মানুষের জন্ম। আমি ধরে নিলাম আপনার রোববার জন্ম। যাদের রোববার জন্ম তারা ঘরে বসে আপাতত কী করতে পারেন বিভিন্ন সমস্যার মধ্যে থাকলে, এটা জন্মবারের প্রোটেকশান এবং সারা জীবন এটাকে অপারেট করবেন। যখন আপনি আমাকে দেখাবেন তখন সত্যি আপনার সমস্যাটা কি সেটা নিয়ে তো আমি তখন গাইড করব। আপাতত এটা করুন। তার প্রথম খেয়াল রাখতে হবে আপনাকে, যে কোনো আপনি তামার ধাতু রিং ফিঙ্গারে ব্যবহার করা চালু করুন। রিং ফিঙ্গারে তিন প্যাচে তিন প্যাচে তামার আংটিটা বানাবেন, বানিয়ে এই রিং ফিঙ্গার ছেলেরা ডানাত, মা বোনেরা হলো বাঁ হাতে। আপনি রবিবার দিন এটা নিজের নামগোত্র বলে কোনো বজরংবলী মন্দির বা মায়ের মন্দির থেকে গিয়ে শোধন করে পড়বেন। এটা গেল এক। দ্বিতীয় কথা হচ্ছে, রোববার যদি জন্মবার হয় তাহলে একমুখী রুদ্রাক্ষ আপনি ধারণ করুন। তারপর যখন মনে করবেন এটা সারা জীবন রাখবেন, অন্য গ্রহ খারাপ আছে, দশা চেঞ্জ হচ্ছে, সেই অনুসারে তাকে গাইড করাই যাবে। কিন্তু এই দুটো জিনিস কোনোদিন বর্জন করবেন না, কেন আপনার বারটা কিন্তু জন্মবারটা চেঞ্জ হবে না। তাহলে কি বললাম, একটা তিন ধাতু মানে তিন ধাতু মানে তিন প্যাচে তামার আংটি পরবো এবং সেইটা মায়ের মন্দির বা বজরংবলী মন্দির যার যেটা যেখানে রয়েছে সেখান থেকে নিজের নাম গোত্র শোধন করে হাতে ঢোকাবেন, ডানাতে দাদা ভাইয়েরা, মা বোনেরা বাঁ হাত। তার সঙ্গে একমুখী রুদ্রাক্ষ ধারণ করুন গলায় কিংবা হাতে, যেটা আপনার জন্য সুবিধা হয়। নমস্কার।